আমাদের কুকি তার রুমে বসে কাঁদছিল আর পুরনো তাদের কাপল পিকগুলো দেখছিল, আর তার বুকটা ফেটে যাচ্ছিল অনেক কষ্টে। সে কিছুই বলতে পারছিল না। কি বলবে, কাকে বলবে, তার প্রেমিকা কিনা তার ভাবি। এই কষ্টটা মানতেই তার খুব কষ্ট হচ্ছে। আর এইদিকে আমাদের বেকারা যা, I'm so sorry,
বলো বলো।
বেচারা জাংকুক, যে কিনা জানেই না যে তারই ওয়াইফ তার ছোট ভাই
বেকার। আচ্ছা বলো বলো।
গার্লফ্রেন্ড। আমি হবে না, কিন্তু আমি খেলবো না।
আচ্ছা আবার হয়েছে হয়েছে, বুঝছি সবাই, এবার শুরু করো।
বউ, বিশ্বাস করো আমি আমার ভাইয়ের ব্যাপারটা একদমই বুঝতেছি না। ছোট থেকেও আমার কাছে ছোট ছোট বিষয়গুলো শেয়ার করতো, শুধুমাত্র নিজের গার্লফ্রেন্ডের বিষয়টাই আমার কাছে হাইড করে গেছে। আমাকে বলছিল যে এবার ফিরে এসেও আমাকে সারপ্রাইজ দিবে, কিন্তু এই 3-4 দিনের মধ্যে কি এমন হয়ে গেল যে আমার ভাইটা এত কষ্ট পাচ্ছে? আর ওর গার্লফ্রেন্ডটাই বা কি করলো? ও বলছে ওর গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে। কার সাথে বিয়ে হয়েছে এটা আমার জানা খুব দরকার। প্লিজ বউ, তুমি একটু তোমার দেবরের থেকে জেনে নিও মেয়েটা কে আর কই থাকে।
ওকে যে ধোকা দিছে সে তো আমি, কিন্তু আমি তো ধোকা দেইনি। আমার বুকটা ফেটে যাচ্ছে। আমি যদি কুকির কাছে গিয়ে ওকে হাক করে একটু বলতে পারতাম আমার সাথে কি হয়েছে বা আমি কি ভেবে তার ভাইকে বিয়ে করছি।
কি হয়েছে বউ, তুমি কাঁদতেছো কিসের জন্য? আমার কুকির জন্য, তাই না? জানো আমার খুব ভালো লাগতেছে এটা যে তুমি আমার কুকিকে নিয়ে এত কেয়ার করো। যদি আমি কখনো মরেও যাই, অন্তত ওকে দেখাশোনা করার জন্য তোমার মতো একটা ভাবি থাকবে। আমাদের জাংকুক আমাদের কুকির জন্য খাবার নিয়ে কুকির রুমে গেল, আর সে গিয়ে দেখলো কুকি এখনো কাঁদছে, কিন্তু তার কান্নায় কোনো শব্দ নেই। এ যে অনেক কষ্টের কান্না। ভাইয়া কেন খাবার নিয়ে আসছো? আমি খাবো না, আমার পেট ভরা আছে, আমি বললাম তো আমি খাবো না। প্লিজ ভাইয়া তুমি যাও প্লিজ, আমার ভালো লাগতেছে না। খাবি না? ভাইকে এভাবে না বলতে পারলি তুই? তুই তো জানিস তোর ভাইয়া না খেয়ে তোর জন্য আগে খাবার রেডি করে, আর তুই কেন তোর ভাইয়ের মুখের উপরে এভাবে না বলতেছিস? আয় খা। ভাইয়া বিশ্বাস করো আমি খাবো না, তুমি আমার সামনে খাও, বসো বসো, তুমি আমার সামনে খাও প্লিজ ভাইয়া প্লিজ। না এটা তো আমি শুনবো না। দেখ মা বাবা মরে যাওয়ার পর তোর মাকে আমি, বাবাকে সেটাও আমি, বড় ভাইও আমি, বন্ধু আমি, সো তোকে তো খাইতেই হবে, কিচ্ছু করার নেই, অন্য অপশন। ভাইয়া প্লিজ প্লিজ না, আয় আমি তোকে খাওয়াই দিচ্ছি, খা।
ইয়ন্তান, কেন ভাইয়া তুমি আমাকে এত ভালোবাসো? কেন, কিসের জন্য ভালোবাসো? আমি তো তোমাকে তোমার মতো করে এত ভালোবাসতে পারি না ভাইয়া। আমাকে কেন খাওয়ানোর জন্য এত ব্যস্ত হয়ে পড়ছো? তুমি কেন খাচ্ছ না? আমার খাওয়ার সাথে কি স্বাদ তোমার, তুমি খেয়ে নাও ভাইয়া, প্লিজ ভাইয়া আসো, আমি তোমাকে খাওয়াই দিচ্ছি। পাগল, তোকে ছাড়া আমি কখনো খাইছি? হুম? আর তুই কিন্তু জানিস তোর ভাইয়া কিন্তু অনেক জিদি, আর তুই যদি এখন না খাস তাহলে ঠিক আমি তোকে কষায় দুইটা থাপ্পড় মারবো। যদিও বা পারবো না, কারণ আমার তো কলিজার তুই, তাই না? আচ্ছা আয়, খাওয়াই দিই। আয় না, আয় লক্ষ্মী ভাই বলছি না, আয় আমার কাছে আয়। আচ্ছা ভাইয়া, আমাকে একটা কথা বলবা? তুমি কি ভাবিকে অনেক অনেক ভালোবাসো? মানে ভাবি কি তোমার কাছে অনেক কিছু, তোমার জীবন? ভাইয়া? আরে আসলে তোর ভাবি অনেক মিষ্টি একটা মেয়ে, ওকে কে ভালোবাসবে না বল? হ্যাঁ আমি অনেক ভালোবাসি, বাট তোর থেকে বেশি না। ও তুমি অনেক ভালোবাসো। আচ্ছা ভাইয়া, ভাবি কি তোমাকে সেম এরকমই ভালোবাসে? উনি কি তোমাকে বলছে যে উনি তোমাকে অনেক বেশি ভালোবাসে? বলো না ভাইয়া প্লিজ। ওভাবে তো বলে নাই, বাট আমাদের ফার্স্ট নাইটে তোর ভাবি বলছিল যে আমার জন্য নাকি ও অনেক অপেক্ষা করছে। আসলে ও আমাকে গোপনে এত ভালোবাসছে এটা তো আমি কখনো জানতামই না। সেদিন যদি ও আমাকে না বলতো আমি বুঝতাম না, বুঝলি? তোর ভাবি অনেক ভালো। তাই বুঝি? হ্যাঁ একদম তাই। হ্যাঁ ভাইয়া, তুমি অনেক লাকি, অনেক বেশি লাকি। ভাবি তো আরো বেশি লাকি তোমার মতো একজনকে পেয়ে। না হলে তো আমার মতো ছেলেদের কপালে শুধু বেইমানি ছাড়া আর কিচ্ছু জোটে না। আমি অনেক বড় ভুল করছি ভাইয়া, আমি অনেক বড় বেইমানি করছি। আচ্ছা ভাইয়া, আমি যদি তোমার কাছে কিছু চাই তুমি কি আমাকে দিতে পারবা? এটা আবার জিজ্ঞাসা করতে হয়? জানটা চেয়ে দেখ না, এক্ষুনি দিয়ে দিব। কি চাস তুই আমার কাছে বল তো একটু, বল না। কিন্তু আমাদের কুকি কিছুই বলতে পারলো না, কারণ সে তার ভাইকে খুব বেশি ভালোবাসে। কুকির যন্ত্রণাটা আমি বুঝতে পারছি, কিন্তু জাংকুক তারও তো কোনো অন্যায় নেই। আচ্ছা ভাইয়া, আমি বলতে চাচ্ছি যে তোমার কাছে যদি আমি এমন কিছু যাই যেটা তোমার অনেক কিছু, সেটাও দিয়ে দিব। তুই শুধু আমার কাছে চেয়ে দেখ, শুধু একটা বার বল ভাইয়া, আমি তোমাকে সবকিছু দিয়ে দিব।
সাথে সাথে দিব, শুধু তোর ভাবি ছাড়া, কারণ ভাবিকে কি দেবরকে দেয় কেউ বল? আচ্ছা যাই হোক, শোন, এত কান্নাকাটি করিস না, তুই আমাকে মেয়েটার অ্যাড্রেস দে, আমি তুলে নিয়ে আসবো। কোথায় থেকে তুলে নিয়ে আসবো ভাইয়া, কোথায় থেকে? ও যেখানে থাকে সেখান থেকে, বুঝলি? আর এত কিছু করবে না, তুই জানিস না তোর কান্না আমার সহ্য হয় না। তুই কি চাস এখন আমি কান্না করি? আমি শুধু চুপ করে আছি তোর জন্য। ভাইয়া, বাবা মা মরার পর যখন আমরা আমাদের চাচার বাড়িতে ছিলাম, আমি অনেক বেশি দুষ্ট ছিলাম, অনেক খাবার খাইতাম, এর জন্য চাচি আমাকে অনেক গালি দিত, মাঝে মাঝে মারতো। আর তুমি তখন বাসা ছেড়ে চলে আসছিলে আমাকে নিয়ে। হ্যাঁ, তো কি হয়েছে? আমার ফ্যামিলি কি চাচা চাচি নাকি? আমার ফ্যামিলি তো তুই, আমার পুরো দুনিয়াটা তুই। তুই না থাকলে আমি টিকে থাকতাম বল? তুই তো আমার ছেলের মতো। হ্যাঁ ভাই, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, আর ছোট থেকে অনেক স্যাক্রিফাইস করছো, হয়তো বা এবার তার প্রতিদান দেওয়ার সময় চলে আসছে আমার। এভাবেই তাদের দুই ভাইয়ের মধ্যে কথাবার্তা হলো। আমাদের জাংকুক আমাদের কুকিকে কোনো রকম খাইয়ে দাইয়ে তারপর ঘুম পাড়িয়ে তার নিজের রুমে চলে আসলো। কিন্তু আমাদের জাংকুকের বুকে যেন একটা অন্যরকম ঝড়, সে বুঝতে পারছিল না তার ভাইয়ের বুকে কি বেদনা। আচ্ছা, আমার ভাইয়ের বুকে কি যন্ত্রণা, আমি ভাই হয়ে কেন বুঝতেছি না? ও কি চায়, ও কোন মেয়েকে চায়, আর সেই মেয়েটাই বা কেমন যে আমার ভাইয়ের মতো ছেলেকে কষ্ট দিচ্ছে। সেই মেয়েটা অনেক বোকা, আমি জানি না ওর বিয়ে হয়েছে কিনা, আর হইলেও বা কোথায় হয়েছে। আমি সেই হাজবেন্ডের ঘর থেকে তুলে নিয়ে এসে আমার ভাইয়ের সাথে বিয়ে দিব, কারণ আমার সাথে ভাইয়ের সাথে বেইমানি করে ও এত সহজে টিকে যাবে না। আমার ভাইয়ের জন্য আমি সারাটা জীবন স্যাক্রিফাইস করছি, লাইফের ফার্স্ট রিলেশনটা আমি ব্রেকআপ করছি শুধুমাত্র সে আমার কুকিকে ভালোবাসতো না, হিংসে করতো এই জন্য। আমি আমার কুকির জন্য সব করতে পারবো, সব কিছু। প্রয়োজনে যদি আমার কলিজাটা ছিঁড়ে বের করেও দিতে হয় আমি সেটাই করব, কিন্তু আমার জানতে হবে, আমার জানতে হবে যে ওর কি হয়েছে। আমার সত্যি জানতে হবে আমার ভাইটার কি হয়েছে, কি হয়েছে ওর। এমন সময় কুকি, ভাইয়া কি হইল? আমার চোখের পানি মুছে দিয়ে তুমি এখানে এসে কান্না করতেছো যে? তুমি তো জানো তোমার কুকি তোমার চোখের পানি সহ্য করতে পারে না। দেখো আমি হাসতেছি, আমি অনেক হ্যাপি, বিশ্বাস করো আমি আমার লাইফে ওভারকাম করব, তোমার আর কোনো কষ্ট হবে না। আর ওই যে মেয়ে আমাকে বেইমানি করছে আমার সাথে, ওর কথা ভুলে যাও, আমি সত্যি ভুলে গেছি। আমি দেখো আজকে থেকে আমার নতুন লাইফ শুরু, বুঝছো? আমি একদম ঠিক আছি, কোনো সমস্যা নাই। তুই আমার কাছে কিছু লুকাইতে পারবি না কুকি, আমি তোর বড় ভাই, আমি তোকে এইটুকু বয়স থেকে চিনি। তোর এই হাসির পেছনে যে কত আর্তনাদ, কত কান্না, সেটা আমি খুব ভালো করেই বুঝতেছি।
না ভাইয়া, আমি সত্যি ঠিক হয়ে গেছি, তুমি কোনো কিছু চিন্তা করো না, প্লিজ ভাইয়া প্লিজ। আমাদের কুকি অনেক চেষ্টা করলো নিজের কষ্টটাকে হাইড করার জন্য, আর সে রুমে চলে গেল। আসলে সে অনেক কাঁদছিল। আর এইদিকে আমাদের জাংকুক রুমে ফিরে এসে দেখলো তে এখনো খায়নি। দেখা যাক কি ব্যাপার তে বউ, তুমি এখনো খাও নাই কেন? তুমি জানো না যে আমার এই পুরা লাইফে কুকি আর তুমি ছাড়া আর কেউ নাই। ওকে খাওয়াই দিয়ে আসলাম, এখন তোমাকেও খাওয়াই দিতে হবে বুঝছি, তাই না? আসো আমি খাওয়াই দিচ্ছি, আসো।
বারবার কেন আসেন আপনি আমার কাছে? হ্যাঁ,
কারণ তুমি আমার বউ, আর আমি যেরকম কুকিকে না খাওয়া দেখতে পারি না, সেভাবে তোমাকেও আমি ক্ষুধার্ত শুতে দিব না। আর তুমি আমাকে যতই যাই কিছু বলো না কেন, আমি ভাবতাম তুমি আমাকে পছন্দ করো, এখন মনে হয় আমার ভাবনাটা ভুল, কিন্তু তারপরেও আমি তোমার স্বামী, তোমার ভালো মন্দ দেখার দায়িত্ব আমার, তাই আমি তোমাকে খাইয়ে দিব, না খেয়ে আমি তোমাকে ঘুমোতে দিব না। এবার জোর করে আমাদের জাংকুক তেকে খাইয়ে দিতে গেলে আমাদের তে অনেক জোরে ধাক্কা দিয়ে বলে,
প্রবলেম কি আপনার? আমি কি ছোট বাচ্চা যে আমাকে খাওয়াই দিতে হবে? আমার হাত আছে, আমার খিদা লাগলে আমি খাবো। আমার কাছে বারবার আসার চেষ্টা করবেন না, আমার এইসব আদিক্ষেতা কিন্তু একদমই পছন্দ না। আমার খিদা লাগলে আমি নিজে থেকে খাবো, আমাকে জোর করে খাওয়াই দিতে হবে না, ওকে? আমার প্রতি নিজের ভালোবাসা দেখানোর চেষ্টা করবেন না, বলে দিলাম আমি লাস্ট টাইম।
ভালোবাসা এটা কি দেখানোর চেষ্টা করতে হয়? এটা তো ভালোবাসলে তুমি নিজেই বুঝে যাবা যে তোমার হাজবেন্ডটা তোমাকে কতটা ভালোবাসে। আসো, রাগ করো না, আমি তোমাকে খাইয়ে দিই। এবার যেভাবেই হোক আমাদের জাংকুক তো অনেক সফট হার্টেড, তাই সে ফুসলিয়ে ফাসলিয়ে আমাদের তেকে ঠিকই খাইয়ে দিল, কিন্তু নিজে কিন্তু কিছু খেলো না। আমাদের জাংকুকের ভিতরটা না যেন কেমন করছিল, মনে হচ্ছিল যেন কিছু একটা হচ্ছে যেটা সে দেখতে পাচ্ছে না। এবার পরের দিন সকালবেলা আমাদের তে কেন জানি না খুব খুশি।
আজকে জাংকুকে একটা খুব ইম্পর্টেন্ট মিটিং আছে অফিসে, তার মানে ও অনেক লেট করে বাসায় আসবে আজকে, আর আমি সুযোগ পাবো আমার কুকিকে সবকিছু বোঝানোর, তার মানে আমি অনেকটা সময় পাবো কুকিকে বোঝানোর জন্য। কে আসলো? কুকি আসছে। কুকি।
ভাইয়া তুমি কি কোথাও যাচ্ছ? আরে হ্যাঁ, আমি একটা মিটিং এ যাচ্ছি বুঝলি, ভাবির একটু খেয়াল রাখিস, এতদিন তো বাড়িতে কেউ ছিল না, খেয়াল রাখতে হয়নি, এখন তো একজন আছে, তাই একটু ভালো মতো খেয়াল রাখিস, কোনো কিছু লাগলে আমাকে বলিস। আর ভাই ঠিক মতো খাওয়া দাওয়া করে নিস, তুই তো জানিস তুই আমার জান, আমার কলিজা, তোর যদি কিছু হয়ে যায় তোরে ভাই কিন্তু বাঁচবে না। আমি বারবার বলতেছি, আমার জীবনের থেকে মূল্যবান তুই, তারপর তোর ভাবি, বুঝলি? ঠিক আছে ভাইয়া, তুমি যাও। এবার আমাদের জাংকুক চলে যাওয়ার পর আমাদের তে খুব অধীর আগ্রহে অপেক্ষা করছিল কখন আমাদের কুকি তার রুম থেকে বের হবে, আর সেই সময়টা চলে আসলো। ভাইয়া ভাইয়া কই তুমি চলে গেছো নাকি?
কুকি, তুমি আসছো, তোমার সাথে আমার অনেক জরুরি কথা আছে কুকি, প্লিজ শোনো।
আমি কোনো বেইমানের কথা শুনতে চাই না, আর আমার থেকে না অনেক দূরে থাকেন, কারণ আপনি আমার ভাবি আর আমি আপনাকে রেসপেক্ট করি।
প্লিজ আমার কথা শোনো কুকি, তুমি আমাকে ভুল বলছো না, আমি কোনো বেইমানি করিনি, আমাকে বোঝার চেষ্টা করো।
হ্যাঁ ঠিক বলছো, তুমি কোনো বেইমানি করো নাই, তাই না? কারণ তোমাকে বেইমান বললেও বেইমানদেরকে অসম্মান করা হবে। আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না, জাস্ট ভাইয়ের খুশির জন্য আমি টুকিটাকি কথা তোমার সাথে বলবো, বাট মন থেকে না। কিন্তু আমাদের তে খুব জোরে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। তখন কুকি, আজব তো, আপনি আমার ভাবি, ঠিক আছে? আপনি আমাকে এভাবে জড়িয়ে ধরে কাঁদতে পারেন না, এখান থেকে চলে যান। আর আমার ভাই দেখলে অনেক কষ্ট পাবে। আমাকে তো কষ্ট দিছেন, আমি সহ্য করে নিছি, কিন্তু আমার ভাই সহ্য করতে পারবে না, কারণ সে সারাটা জীবন শুধু কষ্টই করছে। ঠিক আছে, ছাড়েন আমাকে, ছাড়েন।
কুকি, তুমি আমার কথাটা শোনার চেষ্টা করো। তুমি কি কোনোদিনও আমাকে বলছিলা যে তোমার টুইন ভাই আছে? সেদিন মা যখন আমাকে ছেলের ছবি দেখাইলো, ছবিতে আমি তোমার ভাইকে দেখে ভাবছি এটা তুমি, তাই আমি নির্দ্বিধায় ভাবছি এটা তোমার সারপ্রাইজ ভেবে আমি প্রপোজালটা অ্যাকসেপ্ট করে বিয়ে করছি। সত্যি।
মানে আসলে তো আমি তোমাকে তো কখনো বলি নাই যে আমার টুইন ভাই আছে, আর আমার সারপ্রাইজটা সম্পর্কেও বলি নাই, এই জন্যই তুমি তোমার ফোন অফ করে রাখছিলা। আর আমি ভাবছি, ও মাই গড, আমি সোনা সরি, আমি তোমাকে অনেক বেশি কষ্ট দিয়ে ফেলেছি, সরি।
জাংকুক, যেভাবে হোক মানাও কুকি, প্লিজ আমাকে নিয়ে যাও তুমি।
সবকিছু আমি সামলাবো, তুমি কান্না করো না প্লিজ। আমি আমার জানটাকে এতদিন বেইমান ভেবে আসছি, কিভাবে আমি ভাবলাম? আমার বোঝা উচিত ছিল যে তে আমার জন্য এত কিছু করতে পারছে এই 6 বছরে, সেটা কি করে আমার সাথে বেইমানি করবে? I am so sorry জান, I love you.
I love you too Jungkook, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। Sorry, I mean Cookie.
এমন সময় তাদের জড়িয়ে ধরে থাকা অবস্থায় আমাদের জাংকুক একটা ফাইল নেওয়ার জন্য রুমে চলে আসলো, আর সে দেখলো কি হচ্ছে এটা। ভাইয়া কি হবে ওদের লাইফে? আমি না খুব কনফিউশন। সাইমা চায় যে বয়ফ্রেন্ড কুকির সাথে মিল হোক, বাট আমি চাচ্ছি যে জাংকুকের সাথে যেহেতু বিয়ে হয়ে গেছে, জাংকুকেরও কোনো দোষ নাই। তোমরা কি বলো, তোমরা কার সাথে চাও? একটু অনেস্টলি চিন্তা করবা।
আমি যদি মানে আমি চাই দুজনের সাথে মিল হোক, মানে এটা সম্ভব না।
ছি ছি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।